আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সিটিএন থেকে বলতেছি। আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের বাফেট ডিনারে। সো আমাদের এখানে স্পেশালি কিছু আইটেম রেডি করা হয়েছে বুফে। সো এটা হচ্ছে আমাদের স্পেশালি রায়তা সালাদ এবং পাশে আছে স্পেশালি চাপাতি, অ্যান্ড এটা হচ্ছে mixed vegetable fried rice, and পাশে আছে প্লেন রাইস, এবং এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল ভাজি এবং চিকেন ভেজিটেবল ডিশ, অ্যান্ড এটা হচ্ছে ডাল, অ্যান্ড এটা পাশে হচ্ছে কাসকি ফিশ, এবং এটা হচ্ছে ফ্রাইড প্রন, এবং এটা হচ্ছে বাইলামা বাইলে ফিশ ভুনা আর কি, এবং এটা হচ্ছে mutton rezala, sorry mutton karahi, and এটা হচ্ছে চিকেন ফ্রাই, এবং এর পাশে আছে চিকেন কারি ডিশ, দেশি চিকেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। এবং আমরা চলে আসছি সরাসরি ডেজার্টে। সো এটা হচ্ছে আমাদের ডেজার্ট, এটা হচ্ছে কাস্টার্ড, অ্যান্ড এটা হচ্ছে আমাদের জর্দা রাইস, এবং পাশে আছে রসগোল্লা এবং মোজো। এটা হচ্ছে আমাদের অনলি বুফের dinner. So thank you everyone.